ধরে রাখতে হবে। যদি ইমানের উপরে যারা আঘাত করতে আসবে, মোকাবেলা করা সম্ভব হয় মোকাবেলা করব, আর যদি মোকাবেলা করা সম্ভব না হয় অন্তত আমি আমার ইমানটাকে ধরে রাখার জন্য চেষ্টা করব, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, যে কথার দিকে ইঙ্গিত করতে চাই, এ দেশে বর্তমানে একটা দল বের হয়েছে। এই দলটার সংক্ষিপ্ত নাম হলো, জানি না ভোলার মানুষ জানেন কিনা, এই দলটার নাম হলো ইসকন। কি নাম বলেন? ইসকন। এটার ব্যাখ্যা কি? এটার ব্যাখ্যা হলো International Society for Krishna Consciousness, অর্থাৎ কৃষ্ণ ভাবনামৃত একটা সংঘ, হিন্দুদের একটা দল, যারা 1966 সালে নিউ ইয়র্ক রাষ্ট্রে প্রতিষ্ঠা লাভ করে। এই হিন্দুদের একটা দল ইসকন নামে বাংলাদেশে বেশ কয়েক বছর যাবৎ পায়তারা করে যাচ্ছে, মুসলমানদের ইমানকে ধ্বংস করার চেষ্টা করে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এই ইসকনের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। আপনারা জানেন, বিগত কয়েক মাস আগে ফরিদপুরে দুইজন আল্লাহর বান্দাকে, সহোদর ভাইকে নির্মমভাবে হিন্দুরা পিটিয়ে রক্তাক্ত করে মেরে ফেলেছে, তাদেরকে হত্যাকাণ্ড ঘটিয়েছে। আপনারা সকলেই জানেন, গত 26শে নভেম্বর চট্টগ্রামে প্রকাশ্যে আদালত চত্বরে সুপরিকল্পিতভাবে আমার ভাই, এদেশের সম্পদ, রাষ্ট্রের সম্পদ সাইফুল ইসলাম আলিফ ভাইকে, নিরপরাধ নির্দোষ একটা মানুষকে নির্মমভাবে দলবদ্ধভাবে পিটিয়েছে, পিটিয়ে পিটিয়ে রক্তাক্ত করে মাটির সাথে মিশিয়েছে। এরপর তার গলায় ছুরি চালিয়ে নির্মমভাবে হত্যা করেছে। পরিষ্কার এই ভোলার মাটি থেকে ঘোষণা করতে চাই, এই যার ছত্র ছায়ায় প্রকাশ্যে যার সুপরিকল্পিত চিন্তা এবং চেতনার মাধ্যমে এই কাণ্ডটা ঘটানো হয়েছে, নাম তার চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী প্রভু, এই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। শুধু গ্রেফতার করলেই কাজ হবে না, যেহেতু তার ছত্রছায়ায় এই কাণ্ড ঘটানো হয়েছে, একজন নিরপরাধ মুসলমানকে হত্যা করা হয়েছে, একজন হত্যাকারীর চূড়ান্ত শাস্তি সর্বোচ্চ ট্রাইব্যুনালে ফাঁসি কার্যকর করতে হবে এবং ইসকনকে বাংলার মাটিতে নিষিদ্ধ করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইসকনের কোন তামাশা এদেশের মুসলমান দেখতে চায় না, ঠিক কিনা বলেন? ইসকনকে এক মিনিটের জন্য এদেশে বরদাস্ত করা হবে না ইনশাআল্লাহ। ইসকনকে দাঁত ভাঙার জবাব দেওয়ার জন্য ভোলার মুসলমান তৈরি রয়েছে, ঠিক কিনা বলেন?